ট্রাক ছিনতাইয়ের ঘটনায় তিনজনকে গ্রেফতার করল আসানসোল উত্তর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে ছিনতাই হওয়া ট্রাকটি উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার আসানসোল উত্তর থানায় সাংবাদিক বৈঠক করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস বলেন, বুধবার একটি ট্রাক কল্যাণেশ্বরী এলাকায় মালপত্র আনলোড করে আসানসোলে আসার পথে চৌরঙ্গির কাছে তিনজন অপরিচিত ব্যক্তি গাড়িতে ওঠে। এরপর চালককে মারধর করে গাড়ি 19 নম্বর জাতীয় সড়ক দিয়ে যেতে বলে। ট্রাক জুবলি মোড়ের কাছাকাছি আসতেই চালককে নামিয়ে ট্রাকটি ছিনতাই করে পালিয়ে যায়। এই ঘটনার পর গাড়ি চালক আসানসোল উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। তদন্তে আসানসোল উত্তর থানার পুলিশ ভানোরা কলিয়ারি সংলগ্ন এলাকায় ছিনতাই হওয়া ট্রাক সহ তিনজনকে গ্রেফতার করে। ধৃতরা পুরুলিয়ার বাসিন্দা। এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
গতকাল বিহারের জামুইয়ের বাসিন্দা অলোক কুমার, যিনি একজন ড্রাইভার, তার ট্রাক নিয়ে, যে ট্রাকটির নম্বর JH 10 BQ 3392, truck নিয়ে কল্যাণেশ্বরীতে কোনো একটা জায়গায় তার যে মাল নিয়ে এসেছিলেন সেটা আনলোড করার পর ফিরছিলেন। আমাদের চৌরঙ্গির কাছাকাছি একটা জায়গায় গাড়িটা দাঁড় করিয়ে খাবেরিক করে। সে টাইমে তিনজন অপরিচিত লোক গাড়িতে উঠে ওকে মারধর করে এবং গাড়ি এগিয়ে নিয়ে চলে যেতে বলে। তো গাড়িটা জুবিলির কাছাকাছি আসার পর ওদের নামিয়ে দেয় এবং গাড়ি নিয়ে চলে যায়। তো ওই ব্যক্তি থানায় এসে কমপ্লেন করেন। আমরা একটা স্পেসিফিক কেস স্টার্ট করি এবং ইনভেস্টিগেশনের চলাকালীন আমরা সোর্স ইনফরমেশন পাই যে ভানোড়া কলিয়ারির আশেপাশে ট্রাকটাকে দেখা গেছে। তখন আমাদের পুলিশ টিম ওখানে যায়, ওই ট্রাকটাকে পায় এবং সঙ্গে যে তিনজন ট্রাকটাকে ছিনতাই করেছিল, স্ন্যাচ করেছিল, তাদের আমরা ধরি এবং তাদের আজকে আমরা আমার কোর্টে ফরওয়ার্ড করছি এবং পুলিশ রিমান্ডে নেব। তো এরপরে তদন্ত চলবে এবং আরও কেউ এর সঙ্গে জড়িত আছে কিনা এবং কী ব্যাপার আছে সেটা আমরা জানার চেষ্টা করছি।
কোথাকার বাসিন্দা?
এরা প্রত্যেকেই আপনার বিহারের, এরা প্রত্যেকে পুরুলিয়ার বাসিন্দা। এদের নাম আছে শেখ আরমান, শেখ মুশারফ, শেখ নাইম। এই তিনজন অ্যারেস্ট হয়েছে।
স্যার, এটা কি প্রথম কি আর আগেই আর
না, এটা এখনই বলা যাবে না, আমাদের জাস্ট তদন্ত চলছে। না, ট্রাক ফাঁকা ট্রাক ছিল।
ট্রাকে কি মাল ছিল?
এরা ট্রাকটা কিছু আয়রন ছিল যেটা ওরা কল্যাণেশ্বরীতে আনলোড করে ফিরছিল।
স্যার, এদের নামে কোনো পুরুলিয়াতে কেস রয়েছে?
না, এটা এখনও আমাদেরকে পাইনি, আমরা জাস্ট অ্যারেস্ট হয়েছে, ফরওয়ার্ড করছি, পরবর্তীতে আমরা দেখবো কী কেস আছে।
এর আগেও ট্রাক হাইজ্যাকিং এর ঘটনা ঘটেছে এবং not success পেয়েছিল। তো কোনো এলাকায় কি সক্রিয় রয়েছে কোনো চক্র, মানে?
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.